চমকের পর চমক, বিধানসভা উপনির্বাচনে কাদের টিকিট দেবে বিজেপি? নাম ফাঁস হতেই তোলপাড়। একুশের পর চব্বিশ, এবারের লোকসভা নির্বাচনে রাজ্য জুড়ে উঠেছিল সবুজ ঝড়। বাংলার বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটিতেই জয়ী হয়েছে তৃণমূল। অন্যদিকে বিজেপি আটকে গিয়েছে মাত্র বারোটিতে। সেই ধাক্কার মাঝেই রাজ্যে ফের ভোটের দামামা। এবার চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। ইতিমধ্যেই ভোট এবং ফল প্রকাশের দিন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। প্রার্থীদের নাম প্রকাশ্যে এনেছে টিএমসি। হাই ভোল্টেজ মানিকতলা আসন থেকে প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে টিকিট দিয়েছে জোড়াফুল শিবির। রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জে ভরসা রাখা হয়েছে মুকুটমণি অধিকারী এবং কৃষ্ণ কল্যাণীর উপর। অন্যদিকে বাগদা কেন্দ্রে বড় চমক দিয়েছে টিএমসি। এখানে মমতা বালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুরকে দাঁড় করানো হয়েছে। তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশ্যে আসার পর থেকেই বিজেপি কাকে দাঁড় করাবে তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। ইতিমধ্যেই সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে আসছে একাধিক নাম। মানিকতলার প্রার্থী হিসেবে যেমন কল্যাণ চৌবে, তমোঘ্ন ঘোষ, শিবাজি সিংহ রায়ের নাম সামনে আসছে। দু হাজার একুশ বিধানসভা ভোটে সাধন পাণ্ডের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন কল্যাণ, তবে জয়ী হতে পারেননি। এরপর কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দায়ের করেন তিনি। এর জল গড়ায় সুপ্রিম কোর্ট অবধি। পরবর্তীতে হাইকোর্টে মামলা প্রত্যাহারের আর্জি জানিয়েছিলেন কল্যাণ। এছাড়া উনিশের লোকসভা ভোটে মহুয়া মৈত্রের বিরুদ্ধে প্রার্থী হয়েও পরাজিত হতে হয়েছিল কল্যাণকে। তিনি ছাড়াও মানিকতলার সম্ভাব্য প্রার্থী হিসেবে উত্তর কলকাতার বিজেপি সভাপতি তমোঘ্ন ঘোষের নামও উঠে আসছে। অন্যদিকে রায়গঞ্জে আবার টিএমসির হেভিওয়েট প্রার্থী কৃষ্ণ কল্যাণীর প্রতিদ্বন্দ্বী হিসেবে সামনে আসছে বিজেপির জেলা কোষাধ্যক্ষ বিভাস বিশ্বাস ও স্থানীয় নেতা মানস কুমার ঘোষের নাম। রানাঘাট দক্ষিণে আবার কোনো মহিলা মুখকে প্রার্থী করা হতে পারে বলে খবর। মিঠুন চক্রবর্তীর হাত ধরে গেরুয়া পতাকা তুলে নিতে দেখা গিয়েছিল তাকে। অন্যদিকে বাগদায় কোনো মতুয়া মুখকে টিকিট দেওয়া হয় কিনা সেটা নিয়েও জোর চর্চা চলছে। বিজেপির প্রার্থী হিসেবে একাধিক নাম উঠে এলেও কোনো নামই এখনো শিলমোহর পড়েনি বলে খবর। বঙ্গ বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য এই প্রসঙ্গে বলেন, সঠিক সময় প্রার্থীদের নাম ঘোষণা করবে দল। এবার সেই সঠিক সময় কবে আসে সেটাই দেখার।